আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার, দেশবাসী বিশ্ববাসীকে শুভেচ্ছা অভিনন্দন। আর দু হাজার চব্বিশের ঘটনাবহুল দিনগুলো অতিক্রম হলো, অনেক ভালো ভালো ঘটনা আছে এবং অনেক দুঃখের বেদনার ঘটনাও আছে। সেই সব অতিক্রম করে আমরা এখন ক্যালেন্ডারের পাতায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে আজকে গ্রীনপার্টি গবেষণা কেন্দ্র এই পেজ থেকে কথা বলছি এবং এই পুরো অনুষ্ঠানটা পলিটিক্স ক্লাবের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের আজকের অতিথি হচ্ছে গ্রীনপার্টি গবেষণা কেন্দ্রের সমন্বয়ক এলিজা রহমান। এলিজা রহমানের সঙ্গে আমি কিছু রাজনৈতিক সমসাময়িক বিষয় নিয়ে কথা বলব। এলিজা রহমান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের এই দিনে দু হাজার চব্বিশ সাল সম্পর্কে আপনার কোনো চিরকুট আছে কিনা দেশবাসীর উদ্দেশ্যে, এবং দুই হাজার পঁচিশ সাল কীভাবে যাবে? সে সাথে একটি বিষয় আপনাকে আমি শেয়ার করে রাখি যে প্রধান উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন, সেটা হচ্ছে এখনও বাচ্চাদেরকে পাঠ্যপুস্তক দিতে পারেনি। এনসিটিবির ব্যর্থতা না সরকারের ব্যর্থতা, সেই বিষয় ব্যর্থতার বিষয় আমরা পরে দেখব, কিন্তু বই দিতে পারেনি, বই পৌঁছেনি এখনও। এনসিটিবির মানে ওরা বলেছে যে এখন থেকে আর বাইরে কোনো ছাপা হবে না, দেশের মধ্যেই ছাপা হবে, বিশ তারিখের মধ্যে হয়তো বই পাবে। সব মিলে আপনি কি বলবেন
আসসালামু আলাইকুম, আমি এলিজা রহমান, গ্রিন পার্টির গবেষণা কেন্দ্র থেকে বলছি।
কেন্দ্র থেকে?
রাজু আহমেদ খান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য, এবং এখানে অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। তো শুরুতেই আমি গতদিন যেমন আমরা আলাপ করেছিলাম, গতদিন যেহেতু একত্রিশ তারিখ ছিল, সবকিছু মিলে যেহেতু ডিসেম্বর মাস ছিল শেষ দিন হলেও সেদিনটা তো বিজয়ের মাসের মধ্যেই পড়ে। তো আবার গতদিন আবার বছরের শেষ দিনও ছিল। আর আমরা বছরের শেষ দিন এ কারণেই বলবো, কারণ আমরা যতই বাঙালি হই না কেন বাস্তবিক অর্থে আমরা তো ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী চলি। তো ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী যেহেতু কালকে বছরের শেষ দিন ছিল, তো ধর্মীয় মত বা বিশেষ করে ইসলামিক ধর্মীয় মত আমাদের হিজরি একটা গণনা সন আছে। তো আমরা আসলে অনেক কিছুই অনেক মানে বিশ্বের সাথে তাল মিলিয়ে বা আন্তর্জাতিক অঙ্গনের সাথে তাল মিলিয়ে আমরা অনেক কিছু অনেক সময় করতে হয় আমাদের। ধর্মীয় আমাদের মূল্যবোধ থাকলেও বা আমাদের নিজেদের সামাজিক মূল্যবোধ থাকলেও আমাদের এই ইংরেজি যে আমাদের নববর্ষ, এর উপর ভিত্তি করেই আমাদেরকে সামনের দিকে চলতে হয় এবং আমাদের বছরটাকেও শুরু করতে হয়। তো আমি দেশবাসীকে, আমার আমি একজন ক্ষুদ্র মানুষ হওয়ার পর দেশবাসীকে আমি সবাইকে আজকের এই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। এবং সবাইকে আমি বলি যে শুভ নববর্ষ অত্যন্ত সুন্দর একটা কথা। আমি নিজেও টুকটাক লেখালেখি করি, সেখানেও আমি কথাটা বলি, কিন্তু যেখানে যে কথাটা প্রযোজ্য, যেহেতু ইংরেজি নতুন বর্ষ, এখানে আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বললেও ইংরেজি মানে সেটা বাংলায় কথা বলাটা হয়ে যায়, অতএব আমি হ্যাপি নিউ ইয়ার বলি, পরে নয় বলি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, সেটা আরেক কথা। তো আসলে এমন একটি প্রশ্ন করেছে যে প্রশ্নের উত্তর দিতে অনেক বিদগ্ধ একজন রাজনীতিবিদ বা একজন খুব যেটাকে বলা হয় খুব ইন্টেলেকচুয়াল একজন ব্যক্তি হওয়া উচিত, অতটা তো আমি নই। তো তারপরেও আমি কথার অর্থ যেহেতু বুঝতে পেরেছি যে কথাটা আসলে শুরুটা কিভাবে করবো এবং শেষটা কিভাবে করব। তো চব্বিশের কথা যেভাবে বলা হয়েছে, তো চব্বিশটা আমি যদি আমি যদি রাজনৈতিক প্রেক্ষাপটে প্রথম বিচার করি, তো রাজনৈতিক প্রেক্ষাপট বিচার করতে গেলে বছরের শুরু থেকেই আমরা একটা রাজনৈতিক পরিবর্তনের আভাস পাচ্ছিলাম এবং সেই রাজনৈতিক পরিবর্তনটা সর্বশেষ আমাদের এমনই একটা ইঙ্গিত দিল যেটা আমাদের একটা পুরোপুরি রাতারাতি দেশের অনেক কিছুই পরিবর্তন হয়ে গেল। তো বছরের শুরুতেই যখন ছাত্ররা আন্দোলন আন্দোলনে ছিল এবং তারা বৈষম্য বিরোধী ব্যানারে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছিল কোটা সংস্কারের বিষয়, এবং আন্দোলনটা খুবই ক্ষুদ্র আকারের ছিল এবং তার পাশাপাশি অনেক আন্দোলন ছিল, কিছুদিন পর পর এক একটা ঘটনা ঘটছিল। যেমন হরিজন সম্প্রদায়কে তাদের বাস্তুভিটা থেকে উচ্ছেদ উচ্ছেদের পায়তারা করছিল এবং উচ্ছেদ অলরেডি করে ফেলেছিল। এবং আমাদের তৎকালীন মেয়র, যে যিনি বর্তমানে আমাদের ফ্যাসিস্ট সরকারের মধ্যে যিনি আগেই পালিয়ে গিয়েছিলেন অবস্থা বেগতিক দেখে, এবং সে এমনই একটা সময় পালিয়ে গেছে যখন আসলে ফ্যাসিস্ট সরকারের পতনও হয়নি, সে আগেই অনুমান করতে পেরেছিল, তা সে শুরুতেই তার ফ্যামিলিকে তার আগে পাঠিয়ে দিয়েছিল এবং পরবর্তীতে নিজে চলে গেছেন। তো সেক্ষেত্রে আসলে মানে তার কিছুদিন আগে মানে ব্যারিস্টার তাপস যখন দেশ থেকে চলে গেছেন তার কিছুদিন আগেই তিনি হরিজন পল্লী থেকে তাদেরকে অত্যন্ত অমানবিকভাবে, আমি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবেও বলছি, এবং আমার মধ্যে যদি ন্যূনতম বা প্রত্যেকের মধ্যে যদি ন্যূনতম মানবতা থাকে তাহলে এই ন্যাক্কারজনক কাজটি তারা করতে পারেন না। এবং বর্বরোচিতভাবে আদিম কায়দায় যে এমন এক কোনো কাজ নেই যে সেখানে তারা করেননি, সেখানে তারা বৃদ্ধা নারীদেরকে অত্যাচার করেছেন। আমি যদিও স্বচক্ষে দেখিনি, কিন্তু তারা যারা মার খেয়েছে তারা প্রেস ক্লাবে এসেছিল এবং আমি তখন মানে আমি তো যেহেতু অতটা আবেগপ্রবণ হলেও আবেগকে আমি সংবরণ করতে পারি, কিন্তু অনেক মহিলারাই তাদের মানে যা মার যে খেয়েছে তার সেটা মানে সেটা আমি দেখতে পেয়েছি, তাদের শরীরে সেটা ছিল, মুখে ছিল, এবং তাদের মধ্যে এমন একটা তাদের চেহারার মধ্যে মানে ভাব ছিল যে মনে হয় জানি আমরা সেই একাত্তর সালের সেই আমাদের সময়টায় রয়েছে। এবং আর যদি আমি তো আর মুক্তিযুদ্ধের দেখিনি, তার অনেক পরে আমার জন্ম হয়েছে।
আজকের প্রশ্নটার
হ্যাঁ হ্যাঁ প্রশ্নের মধ্যেই আমি থাকতে থাকতেছি, ওই প্রসঙ্গে আসতেছি, ওইটার সাথে ঘুরে কি কারণে বলতেছি এটা বুঝতে পারবেন। তো আসলে মানুষের হিসেবে একটা কথা আছে যে পাপ বাপকে ছাড়ে না। তো ব্যারিস্টার তাপস যেমন এই ধরনের তার মানে গুন্ডা লেলিয়ে দিয়ে আওয়ামী আওয়ামী লীগের সেই গুন্ডা, এখন আর এই দলের নামটা কেউ, দলটাকে যেহেতু অনেকে ঘৃণা করে, দলটার নামটাও কেউ নেয় না, কিন্তু যেহেতু এটা স্বাধীনতার সাথে জড়িত একটা দলে মানে ঘৃণার আসলে কিছুই নেই, তো গুন্ডা লেলিয়ে দিয়ে তাদেরকে তারা উচ্ছেদ করেছে এবং সেইটাই এটাই বলছে বাপ বাপকে ছাড়ে না। এবং তার মানে বেশি মানে বেশি দিন সময় তো দূরে থাক, দুই তিন দিন মাথায় সেই ব্যারিস্টার তাপসও দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং সেখানেই সেটাই বোঝা গেছে যে আল্লাহর একটা বিচার রয়েছে এবং কখনোই মানুষের উপর এমন কোনো জুলুম করা উচিত না যেটা, এবং সবসময় এটা একটা কথা প্রচলিত আছে যে মজলুমের উপর অত্যাচার করলে, এবং সে যে ধর্মেরই হোক, খোদার কাছে তো আর কোনো ধর্ম নেই, খোদার কাছে তো সবাই সমান, সবাই মানুষ। আমরা যতই বলি আমরা মুসলিম, অমুকে হিন্দু, অমুকে খ্রিস্টান, কিন্তু খোদার কাছে সবাই সমান, তার সে সবাই তার সৃষ্টি মানুষ। তো সৃষ্টিজীবীর উপর যেহেতু অত্যাচার হয়েছে এবং তারাও নিশ্চয়ই খোদার কাছে তাদের ভাষায় তারা তাদেরকে তাকে ডেকেছে এবং সে নিশ্চয়ই তার কথা তাদের কথা শুনেছে, যার কারণে খুব দ্রুত এটা একটা পতন হয়ে গেছে। এবং সেটা একটা বোঝা গেছে যে কখনোই কোনো কিছু অতিরিক্ত বাড়াবাড়ি করা উচিত না। এবং তার পাশাপাশি দেশের রাজনৈতিক এতটাই সংকট দেখা দিয়েছিল এবং সেই সংকটটা পরবর্তীতে ছাত্ররা তাদের আন্দোলনের মাধ্যমে বেগবান করে ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে এবং সেই পতিত সরকার এবং আসলে একটা সময় আমরাও কিছুটা তাদের সাথে আমাদের একটা ভালো যতটুকু যা ছিল একটা সরকার আছে, কারণ আমরা তো কখনোই কারোর সাথে বিবাদে জড়াতে আমরা পছন্দ করি না, কিন্তু তাদের অনেক কর্মকাণ্ডই সচেতন মানুষ হিসেবে এবং এবং একজন দেশপ্রেমিক নিজেকে নিজে বলা যায় না, তবু দেশপ্রেম যেহেতু ভিতরে আছে সেই হিসেবে তাদের অনেক কাজেই অনেক সময় সমর্থনযোগ্য ছিল না। পরবর্তীতে যখন বৈষম্য বিরোধী আন্দোলনটা বেগবান হয় এবং তারা দেশের আপনার দেশের যে রাষ্ট্র ক্ষমতার অনেক বিষয় তারা যখন তাদের আন্দোলনের বিষয় হয়ে দাঁড়ায় এবং যখন তাদের এই আন্দোলনটা অপরি অপ্রতিরোধ্য অবস্থায় চলে যায় এবং যখন আমাদের তৎকালীন পতিত সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে মানে মানতে বাধ্য হয়নি, তো সর্বশেষ যেদিন তার পতন হয় তার আগের দিন পর্যন্ত সে বলে যে আমার দরজা খোলা আছে, কিন্তু আসলে সবকিছু সব পথ বন্ধ করে দিয়ে দরজা খোলা আছে সেই সেদিন আলোচনা করলেও যে এমন কোনো কিছু ফলও হতো তাও না। এবং তাদের ওই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের প্রধান প্রধান সমন্বয়কদেরকেও অনেক অত্যাচার করা হয়েছে এবং তারা সেটার সহ্য করতে না পেরে তারা তাদের কয়েক দফা ছিল কয়েক দফা ছিল সেই কয়েক দফা তারা এক দফায় আনতে বাধ্য হয়। কারণ মানুষ যখন দেখে যে তার তাদের দিকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে এবং তারা তো ছাত্র, তারা তো অতটা মানে ম্যাচুরিটি তাদের মধ্যে গ্রো করেনি, তারপরেও তাদের মধ্যে যেহেতু দেশপ্রেম আছে, তারা দেশকে নিয়ে ভাবে এবং দেশের অধিকাংশ ছাত্র সমাজই এই আন্দোলনে ছিল। এবং পরবর্তীতে আমি যতদূর জানি এবং এটা মানে আমাদের দেশের অন্যান্য সাধারণ জনগণও তাদের আন্দোলনে সমর্থন জানায় এবং তারাও পাঁচই অগাস্ট এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং সর্বশেষ ফ্যাসিস্ট সরকারের পতন হয়। তো আমরা কিছু জনগোষ্ঠী যে আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট তার পতন চেয়েছি বা চাইনি, আর যেহেতু আমরা কিছু মানুষ বা আমি ব্যক্তিগতভাবে আমরা অনেক সৃষ্টিশীল কাজের সাথে জড়িত, অতএব কোন সরকার আসলো গেল এটা আমাদের আসলে অতটা আমাদের দেখার বিষয় না, কারণ আমরা আমাদের সৃষ্টিশীল কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত এবং কারো পক্ষ বিপক্ষ করতে গেলে আসলে সেটা মূলত যারা বড় বড় রাজনীতিবিদ তারাই করবে। তো সেক্ষেত্রে আমরা রাজনীতি সচেতন মানুষ হিসেবে আমরা দেশের ভালো যেহেতু চাই, অতএব তখন মানে তখনকার পরিপ্রেক্ষিতে বা এখনকার পরিপ্রেক্ষিতে মনে হয়েছে যা হয়েছে ভালো হয়েছে। কারণ ধর্মে একটা প্রবাদ আছে যে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করেন। তো এই আমাদের এই সর্ব এটাই বলতে চাচ্ছি যে চব্বিশের একটি সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়, এটাই আমাদের বড় একটা অর্জন। এবং উনি ওনার মধ্যে যে আসলে আমি এক কথাই এটা বলবো, কারণ যেটা চলে যায় তার সুনাম করে কোনো লাভ নেই, তার মধ্যে ভালো কি ছিল বা না ছিল, কিন্তু কোনো জিনিস যদি ভালো জিনিসটা যদি সে নিজে উপস্থাপন করতে না পারে, কিছু কাজ করার পরে যদি সে নিজে অনেক অন্যায়কে সে যদি সামাল দিতে না পারে, যদি আপনার দুর্নীতি বা অন্যান্য অনেক কিছু যদি লাগামহীনভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন মানুষের আসলে তাকে মানে তার পতন চাওয়া ছাড়া আর কিছু বলার থাকে না, তো সেটাই সর্বশেষ হয়েছে। এবং রাজু ভাই আসলে মনে হয় চিন্তা করছিল যে আমি কথাটা আরেকদিকে ডাইভার্ট করেছি, কথাটা একদিকে আনার জন্যই কথাটা বলেছিলাম। এবং ওই সেই কথা বলবো, কিন্তু শুধু একটা কথাই বলবো যে ব্যারিস্টার তাপস যেমন মেয়র ব্যারিস্টার তাপস যেমন আপনার সে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, সেরকম ফ্যাসিস্ট সরকারের অন্যান্য অনেক নেতা নেতৃবৃন্দ তারাও দেশ থেকে পালিয়ে গেছে। এবং ফ্যাসিস্ট সরকার সেই শেখ হাসিনা উনিও আপনার ভারতে বর্তমানে সে পালিয়ে রয়েছেন। তো সেই হিসেবে আর আমরা পঁচিশে আমরা এটা চাচ্ছি যে পঁচিশে যেহেতু এখন একটা নির্বাচনমুখী একটা অবস্থার দিকে যাচ্ছে এবং
শেখ হাসিনা পালিয়ে গেছেন নাকি তাকে পালাতে সাহায্য করা হয়েছে সেই প্রসঙ্গে আমরা আসব। তবে আমার প্রথম প্রশ্ন ছিল যে পঁচিশের পয়লা জানুয়ারি আমাদের শিশুতোষ কি বাচ্চারা বই পেল না, এখানে অবহেলা কার এবং কি হতে পারে, কেন এটা হলো, এগুলো কি কোনো ষড়যন্ত্র কিনা?
ও বইটা বই আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এটা খুব অল্প, হ্যাঁ এটা খুব অল্পতেই কথাটা বলবো। সেটা হচ্ছে যে এটা তো ষড়যন্ত্র এখনই বোঝা যাচ্ছে না যে আসলে, কারণ এটা তো মাত্র আজকে দিনটা শুরু হলো। কারণ আমি যে কোনো কিছু খুব সহজ ভাষায় যেটা বাস্তবিক এটাই বলতে চাই আমি আমার।
না না, সংবাদ মাধ্যমে এসেছে যে যারা দুর্নীতিগ্রস্ত তারা যারা এই ছাপাছাপির মধ্যে আছে এবং এনসিটিবিতে যারা এই বই ছাপানোর কাজ করে তাদের মধ্যে কিছু দুর্নীতিতে বাজদের ধরা হয়েছে বা প্রক্রিয়া চলছে, যার কারণে কাজটা আরও দেরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা
যদিও পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এই বইগুলো ছাপানো হতো, মানে ধরেন ইন্ডিয়া থেকেই ছাপানো হতো, এখন তো আর তা ছাপানো হবে না, দেশেই ছাপানো হবে। কিন্তু কোনো ব্যবস্থাপনার ত্রুটি ছিল সেটা একটা অজুহাত, কিন্তু ষড়যন্ত্র থেকে থাকে কিনা সেটা একটা দেখার বিষয়।
না আসলে আবার আরেকটা ব্যাপার থাকে যে যেহেতু এখন নতুন একটা সরকার এখন ক্ষমতা আছে,
যেহেতু আপনি গ্রিন পার্টির গবেষণা কেন্দ্র থেকে বলছেন, এটা গবেষণাটা করা জরুরি,
হুম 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 না না ওইটাই যে যেহেতু আপনার ই সবচেয়ে মেইন বিষয় মানে এটাই কাজ করতেছে, ওটা তো আপনি একটা খুব সুন্দর কয়েকটা কথা বলেছেন যেগুলি আসলে অনেকের কাছ থেকে আপনি মতামতটা সংগ্রহ করেন দেখে জিনিসটা জানেন, কিন্তু মেইন ব্যাপারটা মনে এটাই কাজ করেছে, যেটা হচ্ছে যে যেহেতু একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, ততএব মনে বইটাকে মনে নতুনভাবে ঢেলে সাজাতে চাচ্ছে এবং সেক্ষেত্রে যে সবসময় হ্যাঁ হ্যাঁ সে সেটা যে সবসময় সব ফলপ্রসূ হবে তা না, কারণ আমরা যেহেতু সৃষ্টিশীল কাজ করি এবং আমরা বলতে রাজু ভাই আমি বা আমরা অনেকেই যারা লেখালেখি বা অন্যান্য কর্মকাণ্ড এই আপনার এই লেখালেখির ব্যাপারে আছি, বিষয় আছি, তো তারাই বলতে চাই যে এটা হচ্ছে যে লেখা বস্তুনিষ্ঠ হওয়া উচিত, সেটা কোন দলের পক্ষে গেল বিপক্ষে গেল।
কিছু কন্টেন্ট পরিবর্তন হবে, হুম,
এবং অনেক সময় দেখা গেছে একটা লেখা লিখতে গেলে সে লেখকের ধর্ম কি, সেই লেখক কোন বিষয়ে লিখেছে, হ্যাঁ এরকম অনেক বিষয়। আমরা যেমন ছোটবেলায় যে সমস্ত কবিতা, গল্প, উপন্যাস, হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলতে চাচ্ছিলাম, প্রবন্ধ পড়েছি, দেখা গেছে কি যে যেমন ধরেন প্রমথ চৌধুরী একজন প্রবন্ধকার, উনি মনে হয় আমার আমাদের যারা জানে তারা জানে যে অথবা পাঁচ ছয়জন প্রবন্ধকারের মধ্যে উনি একজন, কারণ উনি এক ব্যারিস্টারি পড়া ছেড়ে দিয়ে উনি এই লাইনে এসেছেন এবং উনি অনেক বড় বড় অফারও পেয়েছিলেন, কিন্তু সে উনি সেই লাইনে যায়নি এবং অত্যন্ত বড় ফ্যামিলির মানুষও শুধু এই লেখালেখির জগতে ছিল এবং এ কারণেই এখনো পর্যন্ত পাঁচ ছয় জনের মধ্যে আছে।
অনেক সময় ইতিহাসও বদলে দেওয়া হয়।
অথচ এই তরুণ প্রজন্ম এরকম একজন প্রবন্ধকারকেও তারা চিনেন না, যদিও সে বাংলাদেশে জন্ম নিয়ে কলকাতায় সে সবকিছু তার ছিল। ইভেন এরকম অনেকে, বিশেষ করে রবীন্দ্রনাথ বা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ওনাদের লেখাকে নিয়েও অনেক তালবাহানা হয় এবং এটা আসলে মানে জিনিসটা আসলে বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে এটা না বলেও পারা যায় না। এটা আমি মাপ মানে ক্ষমা চেয়ে নিচ্ছি এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখার জন্য। রবীন্দ্রনাথের লেখা, উনি তো বিশ্বকবি, ওনার লেখাটাকেও যদি কেউ যদি ধর্মীয় দৃষ্টিতে দেখে তাহলে সেটা আমার মনে হয় খুবই দুঃখজনক এবং এটা লজ্জাজনক, কারণ ওনার সাথে তো আসলে কারো কম্পেয়ার চলে না। তো তবে সেটা মনে হয় পরিবর্তন হবে না, কিন্তু ওনার কবিতাও আমার মনে হয় বা লেখা টা কম দেওয়ার চেষ্টা করবে।
আমরা বাংলা সাহিত্য নিয়ে আমরা অন্য পর্বে আবার আলোচনা করব।
এবং হ্যাঁ, বিশেষ করে আর দেয়
আজকের আলোচনা ছিল রাজনীতির মধ্যে, যেহেতু এক মিনিট, যেহেতু যেহেতু আমরা প্রথম বছরের প্রথম দিনই দেখলাম যে ছাপাছাপি হয়নি।
আচ্ছা রাজনীতিটা বলি, হ্যাঁ বলি, হ্যাঁ হ্যাঁ
আপনি অবশ্য সুন্দর একটি কথা বলেছেন যে ওখানে অনেক কিছু কন্টেন্ট পরিবর্তন হচ্ছে, দেখেন আবার আসল মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে না যায়, সেটা কিন্তু আমাদের দেখা উচিত। আর সেই সাথে এই এই আলোচনার সাথে একটি অন্য আলোচনা যুক্ত করে আপনার সঙ্গে আলোচনা শেষ করব, সেটা হচ্ছে যে এই আলোচনা আমি প্রশ্নটা দিয়ে রাখি, আমি পরের প্রসঙ্গটা দিয়ে রাখি, আপনি আপনারটা শেষ করে আবার বলবেন।
আমি একটু একটা কথা ওই প্রসঙ্গ ওই প্রসঙ্গে একটা কথাটা বলি না, আমি কথাটা হ্যাঁ হুম
সেটা হচ্ছে যে আমাদের সেনাবাহিনী প্রধান বলেছে যে রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, এরকম একটা ইনশিওর উনি করতে চান। আপনি আপনার আগের প্রসঙ্গ থেকে আপনি আসবেন এই প্রসঙ্গে। জি, বলছিলেন সাহিত্য নিয়ে রবীন্দ্রনাথ।
আচ্ছা না, তো রবীন্দ্রনাথ যেহেতু বলতেছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ওই মানে মূল আসলে মূলধারাতেই রাজু ভাই চলে গেছেন, কারণ একজন কবি বা একজন সাহিত্যিক সেটা তো বড় ব্যাপার না, সামগ্রিকভাবে বড় ব্যাপার। তো যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা, এখন এখনো পর্যন্ত একটা চেষ্টা চলতেছে।
জি,
এখন যদি বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বা ছাত্র সমাজরা যদি বলে যে কিছু পরিবর্তন, এখন তাদেরকে বোঝানোর মতো যথেষ্ট জ্ঞানী বা আপনার বিদগ্ধ লোকজন আছে, কিন্তু তারপরও কেন জানি একটা পরিবেশ একটা ঘোলাটে করে যে না, মুক্তিযুদ্ধ থেকে আমাদের এখনকার যে গণঅভ্যুত্থান এটাকে বড় করে দেখানো হচ্ছে এবং তাদেরকে এইভাবেই বোঝানো হচ্ছে যে আমরা জানি মানে ছাত্রদেরকে যে আমরা জানি ওইটাকে মানে কিছুটা মানে দূরে রেখে, মুক্তিযুদ্ধকে কিছুটা দূরে রেখে আমরা এই আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থানকে জানি সামনে নিয়ে আসি এবং এই ব্যাপারটাই আসলে দেখা মানে বড় করে দেখানোর জন্যই আমার মনে হয় বইগুলি ঠিক মতো এখনো আসতেছে না। এবং এটা মোটামুটি মনে হয় একদম শুরু শুরু থেকেই মনে হয় করা হবে এবং মানে এই অভ্যুত্থানের কথাটা বলা হবে।
বিশ তারিখের মধ্যে আসবে।
তা আমি এই কথাটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে আমাদের যত বড়ই এই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান হোক না কেন, কারণ নব্বই একটা গণ অভ্যুত্থান হয়েছিল, সেটা কখনোই আমাদের মুক্তিযুদ্ধের সাথে মানে সমকক্ষ নয়। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই। এবং এক জায়গায় শুনেছিলাম যে একটা জাতির মুক্তিযুদ্ধ একবারই হয়। তো অনেকে অনেক সময় যারা কিছু প্রতিক্রিয়াশীল কিছু মানুষজন আছে যে যারা সাতচল্লিশকে টেনে আনে, আবার সাথে একাত্তর সাতচল্লিশ নব্বই সব কিছু একাকার করে ফেলতে চায়। তো সাতচল্লিশে তো আসলে যুদ্ধ হয়নি, দেশটা ভাগ হয়েছে, তো সেটা তো আসলে মুক্তিযুদ্ধ হতে পারে না। তো আমাদের একাত্তরই সম্ভবত মুক্তিযুদ্ধ। কারণ আমি আমাদের প্রতিবেশী দেশ ভারতের, হ্যাঁ আমরা তো সবসময় তাদের মন্দটাই অনেক ব্যাপারে বলি এবং তারা আমাদের অনেক ব্যাপারেই অনেক অতিরিক্ত ইন্টারফেয়ার করে, কিন্তু তাদের যারা সচেতন জনগোষ্ঠী বা কলকাতায় যারা বাংলা ভাষাভাষী আছেন তারা আমাদেরকে বলে, মানে আমার সাথে ব্যক্তিগতভাবে শেয়ার করে যে আপনারা মুক্তিযুদ্ধটা তো আপনাদের একটা অর্জিত আছে, যেটা যেটা আমরাও অংশগ্রহণ করেছি, কিন্তু এখন এরা কেন বলতেছে যে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতা তো একবারই পাওয়া যায়। যাক, এটা মানে মানে আমি এমন কিছু পক্ষ থেকে আমাদের কাছে এগুলি খবর আসে যারা আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত না, কিন্তু আমাদের দেশের জনগণ কেন জানি, অনেক জনগণই কেন জানি একটু বিভ্রান্ত হয়ে গেছে, যে মনে করে যে ওরা মনে হয় ওটাই মনে হয় ঠিক বলতেছে। এবং অনেকে প্রত্যেকদিনই প্রায় বলতে শুনি তারা মুক্তিযুদ্ধের কথাটাকে ততটা গুরুত্ব দেয় না, তারা ওই এখনকে চব্বিশের চব্বিশের গণঅভ্যুত্থানটাকে গুরুত্ব দেয়। তো আমি যদি মানে সেনাবাহিনীর ব্যাপারটা যদি বলতে বলেন, তো সেনাবাহিনী
সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আমরা রাজনীতিতে হস্তক্ষেপ কেউ করতে না পারে সে ব্যবস্থা করব।
হস্তক্ষেপ করবো না, হ্যাঁ, কিন্তু আসলে তারা শুরুতেই তো রাজনীতিতে হস্তক্ষেপ, তাদের রাজনীতিতে হস্তক্ষেপ ছাড়া তো এই রাজনীতি পর পরিবর্তন হতো না। এবং উনি যদি তখন তাৎক্ষণিক আপনার সিদ্ধান্ত না নিত এবং তাৎক্ষণিকভাবে ফ্যাসিস্ট হাসিনাকে পালাতে সাহায্য না করতো, তাহলে তো আর দেশের পরিস্থিতি আজকে কোন দিকে যেত এবং তারা তাদের পরিস্থিতি বা কি হতো সেটাও বলা যায় না। তো হয়তো মন্দের ভালো হয়েছে, কারণ মানুষকে আসলে বিপদে ফেলাটা ঠিক না, সে ভালো মন্দ বিচার তো আল্লাহই করবে, বা বেশি অনেক অন্যায় করলে জাতীয় তার বিচার করবে আইনের মাধ্যমে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর প্রধান যদি বলে থাকেন বা তারা যদি বলেন যে আমরা রাজনীতিতে আসবো না, আসলে এখানে একটা প্রবাদ আছে যে মানে অনেকে আছে যে মুখে যেটা বলে কার্যক্ষেত্রে আসলে সেটা করবে না, অথবা মুখেই বলে জনগণকে বোঝাতে চাচ্ছে। কারণ অনেক জায়গায় অনেক কথা আছে যে সেনাবাহিনী সম্ভবত ক্ষমতার একটা অংশীদার হতে চায়, বা সেনাবাহিনী মূলত দেশটাকে মানে হয়তো দেশটাকে অথবা মানে ইনডাইরেক্টলি দেশটাকে কন্ট্রোল করছে, কন্ট্রোল হুম
আচ্ছা, ইনডিরেক্টলি। কন্ট্রোল করতে চায়। আচ্ছা, আমরা কথা বলছি এলিজা রহমান, উনি গ্রিন পার্টির গবেষণা কেন্দ্র থেকে, গবেষণা কেন্দ্রের সমন্বয়ক উনি। আপনার কাছে একটি প্রশ্ন, আপনি গ্রিন পার্টির গবেষণা কেন্দ্রের সমন্বয়ক হয়ে আপনার কেমন লাগছে?
আসলে আমি তো মানে আগেও জানি যে রাজু ভাই এই ধরনের একটা প্রস্তাব আগেও দিয়ে রেখেছিলেন, তো তার সাথে এই গ্রিন পার্টিতে কাজ করছি, প্লাস পলিটিক্স ক্লাবেও কাজ করছি, তো আমার এটা হয়ে ভালো লাগছে। এবং আমি মনে করি যে উত্তরোত্তর এই গবেষণা কেন্দ্রে সফলতা আসুক এবং প্রতিদিনই আমরা নতুন নতুন গবেষণা কেন্দ্র থেকে অনেকের কথা শুনতে চাই এবং তাদের বস্তুনিষ্ঠ অনেক আলোচনা শুনতে চাই। সর্বশেষ ওই কথাটা আসলে শেষ হয়নি যে আসলে সেনাবাহিনীর কখনোই ক্ষমতায় আসা উচিত না, তাহলে দেশটা আরেকদিকে, এই আন্দোলনটা আরেকদিকে ডাইভার্ট হয়ে যাবে। কিন্তু আবার যদি দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে যায়, যদি মানে যতই জাতীয় ঐক্যমতের কথা বলা হোক, জামাত ইসলামীর মতো দলও জাতীয় ঐক্যমতের কথা বলেছে, কিন্তু এখন যেটা প্রতিমান হচ্ছে যে জাতীয় ঐক্যমতটা অনেককেই অনেকটাই সুদূর পরা হতো, এটা আপাতত হবে না। অতএব দেশের পরিস্থিতি অন্য একদিকে ডাইভার্ট হচ্ছে, তার মধ্যেও বাচ্চাদের হাতে বই আসুক সেটা চাই। এবং এবং আপনার তবে আমার যেটা মনে হয় যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক মানুষ, কারণ ওই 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 রকম একটা পরিস্থিতিতে উনি যে একটা মাথা ঠান্ডা করে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের কারণে দেশটা আজকে একটা করুণ পরিণতির হাত থেকে রক্ষা পেয়েছে। তো আমার মনে হয় যে তাকে সেটা সে কারণে সাধুবাদ জানাই। তবে তাদের রাজনীতিতে আসা ঠিক সঠিক না, এবং তারা যদি, তবে তারা তো যদি চাক বা না চাক, দেশের পরিস্থিতি যদি অন্যদিকে মানে ডাইভার্ট করে, তাহলে হয়তো তাদের রাজনীতিতে তারা অংশগ্রহণ মানে করা লাগলেও লাগতে পারে। তো এইটাই হলো আজকের কথা। তো সেইটাই।
গ্রিন পার্টির গবেষণা কেন্দ্রের সমন্বয়ক হিসেবে আপনি যোগ দিয়েছেন পলিটিক্স ক্লাবের মুখোমুখি। পলিটিক্স ক্লাবের ভবিষ্যৎ কি এবং পরামর্শ কি আপনি আমাদের রেজিস্টারে এন্ট্রি দিবেন, এবং এন্ট্রি দিতে দিতে আমি আমার আলোচনা এখানে শেষ করব। আপনি একটু প্লিজ লিখুন পলিটিক্স ক্লাবের সম্পর্কে কোনো পরামর্শ যদি থাকে। আপনার লেখার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। আপনার কোনো পরামর্শ থাকলে এবং আপনার অনুভূতি কি আপনি একটু আমাদের রেজিস্টারে লিখুন। এটা যেহেতু আপনি গ্রিন পার্টির গবেষণা কেন্দ্র থেকে এসেছেন, আপনার পলিটিক্স ক্লাবের এই অনুষ্ঠানে আপনাকে আপনার মূল্যবান মতামত সন্নিবেশিত করবেন। আর আজকের আলোচনায় অংশ নিয়েছিলেন এলিজা রহমান, উনি গ্রিন পার্টির গবেষণা কেন্দ্রের সমন্বয়ক। আমি রাজু আহমেদ খান চেয়ারম্যান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আমাদের বাংলাদেশের রাজনীতির গুণগত মান পরিবর্তনের জন্য অপর অপর রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা একটি পলিটিক্স ক্লাব গঠন করেছি, যেখানে ছোট বড় মাঝারি অনেকেই অনেক রকমের বিভাজন করে। আমি মনে করি কোনো দলের মধ্যে কোনো ছোট বড় নেই, সবাই সমান এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য এই যে চারিদিকে হইচই কলরব, একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে আমরা অনেক সময় শব্দ দূষণে পড়ি, অনেক সময় আমরা অনেক বায়ু দূষণ তো আছে, তার মধ্য দিয়ে আমাদের পারিবারিক টানাপোড়েন, আমাদের অর্থ বাণিজ্য, আমাদের আমাদের যে দৈনন্দিন মানে কর্ম ব্যবস্থা, এর মধ্য দিয়েই আমরা কিছুটা চেষ্টা করি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য, রাজনৈতিক দলগুলো যেন একটি ভোট ভাতের অধিকার রক্ষায় একটি রাজনৈতিক সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে মানুষের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। দেশবাসীর উদ্দেশ্যে এক মিনিট কথা বলে আপনি শেষ করবেন, আজকের আলোচনা এখানেই শেষ হবে। দেশবাসীর উদ্দেশ্যে এক মিনিট, এলিজা রহমান।
দেশবাসীর উদ্দেশ্যে এক মিনিট নতুন বছরের শুভেচ্ছা এবং দেশ যাতে আমাদের বিএনপি বা জামাত ইসলামী বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে তারা ঐক্যমত্যের কথা যেটা মুখে বলে সেটা কার্যক্ষেত্রে তারা একটা ঐক্যমত্যে পৌঁছাতে হবে। কারণ যেটা রাজু ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে দেশ সেনাবাহিনীর হাতে দেশের ক্ষমতার ভার বা তারা রাজনীতিতে চলে আসতে পারে, সেক্ষেত্রে সবার
না না, আসতে পারে বলেনি, ঘোষণা দিয়েছেন যে আমরা আসবো না, আসতে,
আসবে না, ওই তো ঘোষণা তারা দিয়েছেন আসবে না, কিন্তু দেশ যদি ঐক্যমত্যের মানে না আসে, না আপনি বলেন নাই, কিন্তু মানে ওই তো তাদের কথা, হ্যাঁ সংবাদ শিরোনামের কথাটাই বলছি।
কিন্তু আমি তো বলি নাই যে আমি শুধু সংবাদ শিরোনামটা বলেছি। দেশবাসীর উদ্দেশ্যে এক মিনিট আপনি বলবেন দু হাজার পঁচিশ।
হুম, হ্যাঁ এটা শেষ করে দিতেছি। তো সেখানে আহ ঐকমত্যটা অবশ্যই দরকার এবং এমন কিছু করা ঠিক হবে না যেটা ছাত্রদের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। ছাত্র জনতা এবং আমার, কারণ ছাত্ররা তো দেশের অবশ্যই খারাপ চায় না, যেহেতু তারা একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে। অতএব ছাত্রদের সাথে একটা সমন্বয়ের মাধ্যমে দেশকে একটি আহ সুসংগঠিত একটি সুশৃঙ্খল দেশ গঠনে আমরা সবাই একত্রিত থাকবো, এই বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।